আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আপনাদের একটি অনুরোধ করি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ শেয়ার এবং কমেন্ট করবেন, লাইক করবেন, সহযোগিতা করবেন। যাই হোক, ঢাকা পোস্টে আরেকটি রিপোর্ট, জুলাই বিপ্লবের কৃতিত্ব কাদের জানালেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খবরে বলা হয়, জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার 22 ফেব্রুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টটি দেন তিনি। পোস্টে তিনি ৭১-এর স্বাধীনতার মতো জুলাই বিপ্লবও একদিনে আসেনি বলে উল্লেখ করেছেন। পোস্টে মির্জা ফখরুল লেখেন, ১৯৭১ সালে স্বাধীনতা হওয়া একদিনে ঘটেনি, স্বাধীন হওয়া একদিনে ঘটেনি। মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গিয়েছে অথবা আহত হয়েছিল এবং অসংখ্য মানুষ আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছে, তাই এটি অর্জন করেছি, কৃতিত্ব সবার। হাসিনা পতন একদিনে ঘটেনি, এর পেছনে অনেক বছরের ত্যাগ ও সংগ্রাম আছে। হাজার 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 মানুষ মারা গেছে, আহত হয়েছে, অপহৃত হয়েছে মুক্তির জন্য। এর ফলস্বরূপ ২০২৪ সালে ৫ আগস্ট হাসিনা পালিয়ে গিয়েছিলেন। কৃতিত্ব সবার, ছাত্র, সাধারণ মানুষ, ডাক্তার, রিক্সা চালক, বিক্রেতা, সাংবাদিক, ব্যবসায়ী, শিক্ষক, পেশাদার, প্রবাসীরা, আমাদের বিদেশি বন্ধু, শিশু প্রতিরক্ষা কর্মকর্তাগণ এবং অবশ্যই রাজনীতিবিদরা। নিজের দলের অবস্থান নিয়ে ফখরুল লেখেন, আমরা বিএনপির নেতাকর্মীরা সবসময় বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম এবং থাকব। চলুন আমাদের এই ইতিহাসকে দৃঢ়তা, সততা এবং সত্যের সঙ্গে লিখি। এখন আমাদের দেশের পুনর্গঠনের দিকে মনোনিবেশ করি। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। সুন্দর কথা বলছেন, সুন্দর কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধন্যবাদ জানাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।